ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান nabi ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এ বড় বাবু, বড় বাবু,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বড় বাবু, এনতে বলে ধরে থাকো,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পুরা তুলে থাকেন।
দয়াল নবী কেন্দে বলে তোমরা আমায় মেরো না। দয়াল নবী কেন্দে বলে তোমরা আমায় মেরো না। আমি হইলাম দিনের নবী পাগল আমায় বলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী কেন্দে বলে তোমরা আমায় মেরো না। আমি হইলাম দিনের নবী পাগল আমায় বলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলে দয়াল নবীজি আমাদেরকে সারিয়া আপনারি উম্মত কানছে নবী নবী বলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন এনায়েতপুরি আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন গনি বাবা আমাদেরকে সারিয়া, আপনারি মুরিদ কানছে বাবা বাবা বলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন মুআজ্জম বাবা আমাদেরকে সারিয়া, আপনারিতে মুরিদ কানছে বাবা বাবা বলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমার লাগা বানায় আছে আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, তুমি নবী উল আম্বিয়া। তোমার লাগা বানায় আছে আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, তুমি নবী উল আম্বিয়া, হায়াতুন নবী তুমি সশরীরে জিন্দা, রহমতের মালিক তুমি গো নবী, রহমতের লাগিয়া গো নবী, তুমি নবী উল আম্বিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, যার কারণে মহান আল্লাহ বানাইল জগৎ, হায় রে যার কারণে মহান আল্লাহ বানাইল জগৎ, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিবিনে দরদি কেউ নাই রে জাকির ভাই, মুর্শিদ বিনে দরদি কেউ নাই, নবী বিনে দরদি কেউ নাই রে মমিন ভাই, মুর্শিদ বিনে দরদি কেউ নাই। কঠিন মউতের কালে রোজা হাসরের ময়দানে নবী বিনে কে করিবে পার, আমাদের মনের বাসনা নবী চরণ ছাড়া কইরো না। আমাদের মনের বাসনা মুর্শিদ চরণ ছাড়া কইরো না। রোজ হাসরে তোমায় যেন পাই গো নবীজি, নবী বিনে দরদি কেউ নাই, নবী বিনে দরদি কেউ নাই রে জাকির ভাই, মুর্শিদ বিনে দরদি কেউ নাই। নবীর আশেকগণে যখন দরুদ পড়ে বসে, দয়াল নবী খুশি হয়ে নিজে কানে শুনে, হায় রে নিজে কানে শুনে, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। চলো রে ভাই নূর নবীজির সন্ধানে, আমার মুর্শিদ বাবার সন্ধানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। শান্তিদাতা মুক্তিদাতা এলেন এই ধরাতে, শান্তিদাতা রহমতদাতা এলেন এই ধরাতে। আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়া মেনার নয়ন মনি এলেন এই ধরাতে, আসেন সবাই সেই নবীকে সালাম জানাই। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সৈয়দ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার মরণের কালে আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনে বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সৈয়দ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মদিনা মনের বাসনা, মদিনা মনের সান্ত্বনা, মদিনা আশিকদের ঠিকানা, যেতে চাই সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
লাউ
আলাইকা।
তোমরা কত
নবী গো ভুলে যাইও না, মুর্শিদ গো ফেলে দিও না, এই আরজি জানাই আপনাকে, রাখিবেন কদমের নিচে।
সত্য সাইডত
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লু ওয়া সাল্লাম দাইমান আবাদা খায়রি কুল্লিহিম ফি যায়রু দুরুদ সালাম বার গুজিদা নবী পর আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলা ওয়ালিহি শামসুদ দুহা মুহাম্মদ বদরুদ দুজা মুহাম্মদ নুরুল হুদা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমার খাজা বাবা এনায়েতপুর রাঙ্গা কদম মুবারক দুখানা দিলের হাত দিয়া জোড়া ধরিয়া আজিজের গামছা গলায় বেঁধে মহান আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। দয়াল গনি বাবা দয়াল মাজ্জম বাবার কদম জোড়া ধরুন আল্লাহুম্মা আমিন।
আমিন ধরো।
সমস্ত অলি আল্লাহর কদম জোড়া ধরুন আল্লাহুম্মা আমিন। মুজাদ্দিদ বাবার কদম জোড়া ধরুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি কুদরত নয়নে তাকায় দেখো, খাজা বাবার আশিকের বাড়িতে বসে খাজা বাবার আশিকান ভক্ত পাগলদেরকে সঙ্গে লইয়া আজকে মহামান্য দয়াল গদি হুজুর পাকের উদ্দেশ্য করিয়া আল্লাহ আমাদের দরবার শরীফের খকজানি দরবার শরীফের মহামান্য দয়াল গদিন হুজুর পাকের ওসিলা লইয়া ওসিলা করে আজকে মিলাদের আয়োজন করা হয়েছিল মওলা। এই মিলাদের খাতিরে এই মিলাদের ওসিলা তিনার বেমার আজার হইতে তিনাকে তুমি নাজাত করে দাও, তিনাকে তুমি সুস্থ করে বাড়িতে ফিরায় মওলা।
আগামীকাল বৃহস্পতিবার তিনার অপারেশন হবে মৌলা, অপারেশন সাকসেসফুল করিয়া দিও মৌলা, তিনাকে সুস্থ করে বাড়িতে ফিরে মৌলা। এই মিলাদের ভুল গলতি বেয়াদবি মাফ করে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। কবুল করে হাদিয়া নজর পৌঁছাও। দয়াল নবী নূরের ছবি রহমাত আলিল আলামিন নবী রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। তিনার যত আওলাদ সাহাবা আহলে বাইতে হুজুর জগৎ জননী মা ফাতেমা খাতুনা জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খুদা হযরত আলী করিমুল ওয়াজ তিনাদের কলিজার টুকরা দু ভাই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যত শহীদান ইসলামের জন্য আপন হাউসে গলা কাটা দিয়েছে আল্লাহ, সকলে পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। মাবুদ তুমি দয়া করে নজরে সওয়াব পৌঁছে 1,24,000 পয়গম্বর নবী আনা নবী আলাইহিমা সালাতু ওয়াসসালাম যে যেখানে ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। আমাদের তরিকতের সুলতান, তরিকতের বাদশা, তরিকতের রহনামা মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ তিনার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। তিনার বড় সহধর্মী তিনার আল্লাহর খাজানি রহমত তিনার নেসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুরের সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। নকশবন্দি মুজাদ্দিদ সৃষ্টি কাদরিয়া চার তরিকার যত ওলি আল্লাহ সকলে পাক হুজুরের হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। হযরত খাজা শাহ সুফি সাদ ফতেহ আলী ওয়াইসি হুজুর পাক তিনার হুজুর তিনার বিবি সাহাবা তিনার যত আওলাদ হযরত খাজা ওয়াজেদ আলী মেহেদী বাগি রহমাতুল্লাহ তিনার হুজুর তিনার বিবি সাহাবা তিনার যত আওলাদ হযরত খাজা জোহরা খাতুন রহমাতুল্লাহ তিনার হুজুর তিনার কলিজার টুকরা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেবের হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। সারা বিশ্বের ওলি বিশ্ব শান্তির মহাসাধক আরফে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজানের রহমত দিন দুনিয়ার বাদশা দিন দুনিয়ার কোহিনূর বাংলা ভারতের কোটি কোটি লক্ষ লক্ষ মুরিদের আত্মার জগতের সম্রাট পীরানে পীর দস্তগীর রোশন জমির হাদেক রসুল বাগির এশক মহব্বতের সূর্য জামানার মুজাদ্দেদ খাজা বাবা শাহিন শাহ এনায়েতপুরি রহমাতুল্লাহ তিনার পবিত্র মাজার পাকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। তিনার বড় সহোদর মেজুর সহোদর তিনার বড় সাহেবজাদা আলহাজ খাজা হাসিমউদ্দিন রহমাতুল্লাহ মেজুর সাহেবজাদা শাহিন শাহ শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ চতুর্থ সাহেবজাদা খাজা মুজাম্মেল হক শিমুলি বাগি এনায়েতপুরি রহমাতুল্লাহ তিনার পবিত্র মাজার পাকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। মাওলা গো খাজা বাবার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। মাওলা খাজা এনায়েতপুরীর জামাতা ডাক্তার আমজাদ হোসেন রহমাতুল্লাহ তিনার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। মামান্য দয়াল গদিনী হুজুর পাকের জামাতা আবুল হোসেন মৌলা গো তিনার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। বলা তাকে মৌলা গো দয়া করে নজরে সোয়া পৌঁছো। খাজা যত ওলাদান মুয়াজ্জিন আশিকান মুরিদান আমাদের প্রাণের জাকির ভাই জাকির বোন যে যে দেশে যে হালে ইন্তেকাল করেছেন সকল পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। মাবুদ তুমি দয়া করে নজরে সোয়া পৌঁছাও। খাজা এনায়েতপুরি কলেজার টুকরা রুহানি আওলাদ হযরত খাজা আব্দুল গনি খলিফা নকশবন্দি মুজাহিদ আলী বাবা জানের পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও। তিনার সহোদর পীর আম্মা জান তিনার বড় সাহেবজাদা দ্বিতীয় মেজু পঞ্চম কনিষ্ঠ চার সাহেবজাদি বড় পুত্রবধূ তিন পঞ্চম পুত্রবধূ তিনাদের পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। মৌলা গনি বাবার আদর দুলাল চতুর্থ সাহেবজাদা মহামান্য দয়াল গদিনী হুজুর পাক মৌলা গো যিনি এই অঞ্চলে সফর করে গিয়েছিল মৌলা তিনার সফর সঙ্গী ছিলাম আমি মৌলা। ইয়া রাব্বুল আলামিন কত কষ্ট করে নবীর সত্য তরিক প্রচার করে গিয়েছে। আজকে ভাইরা চোখের পানি ছেড়ে দিয়েছে বাবা জানের জন্য। বাবা জান যদি থাকতো সফরে আসতো মৌলা, কত আদর যত্ন করে মুড়িদান দেখে খাওয়াইতো মৌলা। সেই দরদি বান্ধব কোথাও গেলে খুঁজে পাওয়া যাবে না। দরদি বান্ধব মাধ্যম বাবার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও মৌলা গো। তিনাদের রাজির উপর রাজি থাক আল্লাহ, খুশির উপর খুশ থাক আল্লাহ। তিনাদের যত না তিনাদের যত আশিকান মুরিদান আমাদের প্রাণের জাকির ভাই জাকির বোন মোমেন মোমেনা মৌরদা রজিয়া জেহেল ইন্তেকাল করেছেন সকলের রূহ পাকের উপর সওয়াব পৌঁছাও আল্লাহ। আয় আল্লাহ, আমি যে গুনাহগার মিসকিন হয়ে তোমার রহমতের দ্বারা হাত তুলেছি মাওলা, আমি একা তোমার দরবারে হাত উঠাই রেখা তোমার আশিকান ভক্ত পাগলদেরকে সঙ্গে লয়া মিসকিন হয়ে তোমার রহমতের দ্বারা হাত দুখানা তুলেছি মৌলা। মৌলাকে মজলিসের ভিতরে যার হাত তোর পছন্দ হয় ওই হাতের ওসিলায় মিসকিনের দরখাস্ত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের প্রত্যেকের আপন আপন দরদের বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু জেঠা জেঠি ফুফা মামা শাশুড় শাশুড়ি বেটা বেটি ভাই বোন এই তো দোস্ত ভাই ভাই ভবের বাড়ি সারা দুঃখের কবরে বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। দয়াল নবীর জ্যোতি মোবারকের খাতিরে খাজা এনায়েতপুরি পাক চরণ ওসিলায় তিনাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। তিনাদের কবরে বেহেশতের বাগান তুমি সাজায় দিও আল্লাহ। তোমার হাবিব পাকের পাক দিদার নসিব করে দিও আল্লাহ। এনায়েতপুর দরবার শরীফের সাজ্জাদ নিশিন মহামান্য দয়াল গদিনী হুজুর পাক তিনার সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। হুজুর পাক খাজা হুজুর আনদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। শম্ভুগঞ্জি খাজা সাইফুদ্দিন হুজুর পাকের আওলাদ বুনিয়াদের প্রত্যেকেরই সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। মাওলা বাবা জানের যত আওলাদ বুনিয়াদ দেশে বিদেশে রয়েছে মাওলা, প্রত্যেকের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আমার গনি বাবার প্রতিনিধি মহামান্য দয়াল গদিনী হুজুর পাক তিনার সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। মাওলা গো তিনার অসুস্থ শরীরকে তুমি সুস্থ বানায় দাও আল্লাহ। আল্লাহ দয়াল নবীর খাতিরে, খাজা এনায়েতপুরীর খাতিরে, দয়াল গনি বাবার খাতিরে, সমস্ত অলি আল্লাহর খাতিরে মাওলা গো খাতির করে তিনাকে সুস্থ দান করে দাও আল্লাহ। তিনার বেমার আজার হইতে তিনাকে নাজাত করে দাও আল্লাহ। তিনার বেমার থেকে তুমি শেফা দান করে দাও আল্লাহ। আগামীকাল তিনার অপারেশন হবে মওলা, তিনার অপারেশন তুমি সাকসেসফুল করিয়া দিও মওলা। তিনাকে সুস্থ করে বাড়িতে ফিরায় নিও মওলা। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি আমাদের প্রত্যেকের দিলে ভরিয়া দাও আল্লাহ। মওলা গো সমস্ত জাকির ভাই বোনদের মাথার তাজ মহামান্য দয়াল গদিনী হুজুর পাককে সুস্থ করে বাড়িতে ফিরায় নিয়ে মওলা। ইয়া রাব্বুল আলামিন, আমাদের জাকির ভাই জাকির বোনদের মনের বাঞ্ছা পূর্ণ করে দাও আল্লাহ। সবার নেক আমলে বরকত দাও, নেক মকসুদ পুরা করো, হর বালা মুসিবত হইতে নাজাত করে দাও আল্লাহ। কঠিন বেমার আজার দিয়ে কাউকে তুমি ইমানের পরীক্ষা নিও না মওলা, আমরা কুলাইতে পারবো না। কাউকে তুমি কঠিন বেমার আজার দিয়ে ইমানের পরীক্ষা নিও না মওলা, আমরা কুলাইতে পারবো না। এই বাড়িওয়ালা ভাইজান খাজাওয়ার আশেকে যে নিয়তে যে আশা লয়া মহামান্য দয়াল গদিনী হুজুর পাকের জন্য মিলাদের আয়োজন করেছে মওলা, তিনার মনের বাঞ্ছা পূর্ণ করে দাও আল্লাহ। নেক মকসুদ পুরা করে হর বালা মুসিবত হইতে তুমি নাজাত করে দাও আল্লাহ। আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করো আল্লাহ। জাকির ভাই জাকির বোনদের প্রত্যেকের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। যে সমস্ত জাকির ভাইয়েরা জাকির বোনেরা হাত উঠে আমিন আমিন বলতেছে আল্লাহ, প্রত্যেকের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। রুজি রাজাক বাড়া দিয়ে হর বালা মুসিবত হইতে নাজাত করে দাও আল্লাহ। মাওলা গো আজকে কয়েকদিন আগে এই অঞ্চলের ভিতর আমার খাজা বাবার আশেক একজন ইন্তেকাল করেছে মওলা। আজকে 10 দিন যাবত তিনি ইন্তেকাল করেছে মওলা। তিনার আরওয়াহ পাকের উপর সওয়াব পৌঁছাও, তিনার কবর আযাব তুমি দয়া করে মাফ করে দিও আল্লাহ। কবরে বেহেশতের বাগান সাজা দিও আল্লাহ। এই গ্রামের ভিতরে খাজা বাবার কত আশিক মাটির নিচে কবরে ঘুমায় আছে আল্লাহ। প্রত্যেকেরই কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। যাদের ঘরে বাবা নাই মা নাই আল্লাহ, মওলা গো বাবা মার কবর আযাব তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। ছেলেরা চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, তাদের চোখের পানির ওসিলায় বাবা মার কবর আযাব মাফ করে দিও আল্লাহ। কবরে বেহেশতের বাগান তুমি সাজা দিও আল্লাহ। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করা তৌফিক ক্ষমতা দান করো আল্লাহ। মওলা গো, যারা আমাদের জাকির ভাইরা বিজনেস করতেছে, বিজনেসে আয় উন্নতি দান করে দিও আল্লাহ। যারা দোকান করতেছে রহমত বরকত নাজিল করে দিও আল্লাহ। যারা ক্ষেত খামার করতেছে রহমত বরকত তুমি নাজিল করে দিও আল্লাহ। তোমার নাম লইতে লইতে তোমার যেমন হাউসের কাবাব বনতে বনতে পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন, সকল ইমান আমলের সঙ্গে মত দিস আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।